হ্যালো বন্ধুরা, আজকে আমি রান্না করব আর দুটো রেসিপি নিয়ে আমি রান্নাঘরে হাজির হলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। এখানে আমি নিয়ে নিয়েছি এই যে একটা কচি লাউ। এই লাউয়ের মাছের মাথা দিয়ে ঘন্ট রান্না করব আর মাছের রসা রান্না করব, ওই মাছের মাথা দিয়েই রান্না করব। মাছগুলো বাছা হয়ে গেছে, ধুয়ে ফিরে আসছি। মাছগুলো ধুয়ে ফিরে এসেছি। এই যে মাছগুলো ধুয়ে আমি নিয়ে চলে এসেছি। এখান থেকে আমি কিছু মাছ তুলে রেখে দিয়েছি, অন্য সময় খাওয়া হয়ে যাবে ওই মাছগুলো। আর মাছের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নেব। দিচ্ছি লবণ, নাও মাছগুলো লবণ আর হলুদ মাখিয়ে নিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণের জন্য রেখে দেবো। এবার আমি লাউটা কেটে নেব। আর দেখো একদম কচি লাউ। কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। দিয়ে লাউয়ের জন্য কিছু গোটা মশলা ভেজে নেব। কড়াইতে পেঁয়াজ কুচি, একটু হালকা ভেজে নেব। মশলাগুলো আমি হালকা করে ভেজে নিয়ে নিয়েছি। নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। মশলাগুলো ঠান্ডা হয়ে গেলে পিষে নেব। মাছগুলো ভেজে নেব। সব মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
মাছের রসা বানানোর জন্য কড়াইতে দিয়ে দিয়েছি আরো একটু সর্ষের তেল, দিয়ে দিচ্ছি গোটা জিরে আর বেটে রাখা মশলা। মশলাটাকে একটু ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কুচনো টমেটো দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি একটু লবণ। এবার অল্প একটু পানি দিচ্ছি, দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এখানে তোমরা কাঁচা পাকা লঙ্কাও বেটে দিতে পারো। মশলা থেকে তেল ছেড়ে দিয়ে দিয়েছে, কালার এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু পানি। দিচ্ছি অল্প একটু লবণ স্বাদ অনুযায়ী। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ওখানে ফুটিয়ে নেব। না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। একদম রসা রেডি মাছের। এবার লাউ রান্নার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। লাউ রান্নায় মানে হচ্ছে কালো জিরে ফোড়ন। প্রথমে কালো জিরে ফোড়ন দিয়ে দেব, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে মশলাটা একটু ভেজে নেব। কুচনো পেঁয়াজ দিলাম, দিয়ে দিচ্ছি টমেটো কুচি, জিরে গুঁড়ো। এবার লাউগুলো দিয়ে দেব। কতগুলো লাউ কিন্তু সিদ্ধ হয়ে গেলে একদম অল্প হয়ে যাবে।
লবণ, হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। লাউটা আমি ঢাকা দিয়ে রেখে দিয়ে দিয়েছি কিছুক্ষণের জন্য। আর লাউ রান্নাতে আমি কোনো পানি দেবো না, লাউ থেকে যে পানি বার হবে ওই পানিতেই আমার রান্না হয়ে যাবে। এবার ঢাকনা খুলে দেখে নেব। আর লাউ থেকে দেখো কতটা পানি বেরিয়েছে, কতগুলো পানি। এবার ভেজে রাখা মাছের মাথাগুলো আমি ভেঙে নিয়ে নিয়েছি, এবার লাউয়ের মধ্যে দিয়ে দেব। দিয়ে আরো কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। লাউ রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। রান্না তো হয়ে গেল, আর তোমাদের সঙ্গে দু দুটো রেসিপি আমি শেয়ার করলাম। আর আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর আমার চ্যানেলটি এখনো যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটি ক্লিক করো, যখনই আমি নতুন রেসিপি আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নিত্য নতুন রেসিপির সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।